কোরআনের পাখিকে আপনারা ভালোবাসেন? কোরআনের পাখি কি আপনাদের আত্মীয়? কেন ভালোবাসেন? কোরআনের জন্য ভালোবাসেন।
দীর্ঘ ৩০ বছর যাবৎ দ্বীনি শিক্ষার পাশাপাশি আর্তমানবতার সেবায় কাজ করে যাচ্ছে মুন্সি ইসলামী স্মৃতি পাঠাগার। দ্বীনি শিক্ষা, যে কোনো দুর্যোগ, উপহার সামগ্রী বিতরণ, বিয়ে ইত্যাদি কাজে সাহায্য করছে পাঠাগারটি। তারই অংশ হিসাবে প্রতি বছর ন্যায় বৃহস্পতিবার মুন্সি ইসলামী স্মৃতি পাঠাগারের ১৫তম তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান আকর্ষণ হিসেবে বক্তব্য রাখেন প্রয়াত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সুযোগ্য পুত্র শামীম সাঈদী। তিনি বলেন, আমার বাবা শুধু কোরআনের কথা বলার কারণে এত বছর জেলে ছিলেন, অন্যায়কে প্রশ্রয় দেন না বলে নির্যাতনের শিকার হয়েছেন। আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফেরদাউস দান করেন।
কোরআনের পাখিকে আপনারা ভালোবাসেন? কোরআনের পাখি কি আপনাদের আত্মীয়? কেন ভালোবাসেন? কোরআনের জন্য ভালোবাসেন। সুন্দর জ্ঞান তাকে আল্লাহ তাআলা দান করেছে, যে কারণে তার হাতে হাজারো অমুসলিম, সহস্রাধিক অমুসলিম তার হাতে ইসলামের সুশীতল ছায়ায় মুসলমান হয়েছিলেন। তার কথায় এই পরিমাণ আসর হয়, তাই তাকে নাস্তিকেরা, রামবামেরা বন্দী করে রেখেছিল কত বছর? ১৩ বছর। আজকে আমি যে কোরআনের আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করলাম, আমাকারু আমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্রকারীরা সবসময় ষড়যন্ত্র করে, আর মহাপরিকল্পনাকারীকে আল্লাহ।
মুন্সি ইসলামী স্মৃতি পাঠাগারের পরিচালক সাইফুর রহমান সাদিকের উপস্থাপনায় মাহফিলে প্রধান অতিথির হিসাবে বক্তব্য দেন মাওলানা ফখরুদ্দিন। তিনি বর্তমান পরিস্থিতি নিয়ে দিক নির্দেশনামূলক আলোচনা করেন।
কোরআনে কোনো সন্দেহ নাই, কোরআন যে আল্লাহর কালাম, কোরআন যে আল্লাহর বাণী, কোরআনের আইন নির্ভুল, কোরআনের প্রতিটি কথা নির্ভুল। পৃথিবীর প্রত্যেকটি কিতাবে, প্রত্যেকটি বইতে ভুল থাকতে পারে। একটি মাত্র কিতাব যেটা চ্যালেঞ্জ করেছে শুরুতেই যে আমার মধ্যে কোনো ভুল নাই, সে কিতাবের নাম। দুনিয়ার যত লেখকরা বই লেখে সবাই কিন্তু তাদের অক্ষমতা প্রকাশ করে শুরুতেই, যে আমার বইয়ের মধ্যে পাঠকরা যদি কোনো ভুল ত্রুটি লক্ষ্য করেন তাহলে আমাকে জানাবেন, পরবর্তী সংস্করণে আমি তা সংশোধন করে দেব। কোরআন শুরুতেই বলছে এখানে ভুল ত্রুটি তো নাই, ভুল ত্রুটির কোনো সম্ভাবনাও। সুতরাং সে অকাট্য কোরআনের আইন, অকাট্য কোরআনের বিধান পৃথিবীকে শান্তি দিতে পারে। অশান্তিতে নিমজ্জিত মানবতা ততকাল পর্যন্ত শান্তি পাবে না যতকাল আল্লাহর দেওয়া নির্ভুল কোরআনের আইনের দিকে ফিরে না আসবে।
অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা জামায়াতের আমির মাওলানা ফয়জুল ইসলাম, ডাক্তার মাহবুবুল হক সুজা, মুন্সি ইসলামী স্মৃতি পাঠাগারের চেয়ারম্যান ABM Nasim সহ পাঠাগারের দায়িত্বশীল যুবক, গ্রাম্য মুরব্বী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
সকল সামাজিক কাজ এবং বিশেষ করে কোরআনের খেদমত এবং কোরআনের প্রচার এবং প্রসারে এই সংস্থার ভূমিকা আরো বেশি প্রসারিত হোক। দেশে এবং প্রবাসে তিনি যে লন্ডনে বিভিন্ন খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন, মসজিদ মাদ্রাসা সহ দিনী কাজ, এইসব কাজে তার অবদান আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন।
বিভিন্ন এলাকায় মসজিদ মাদ্রাসা নিয়ে সবসময় মসজিদ মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করেন। আমরা আপনাদের সবার কাছে আমাদের ফ্যামিলির জন্য, আমাদের এই গোষ্ঠীর জিন্দা মুর্দা সবার জন্য, সর্বোপরি আমার চাচা চাচির জন্য, আমাদের যে ভাই, আমার জালাল ভাই, আমার ফজলুর রহমান চুনু ভাই, ওনারা আমাদের কাছ থেকে চলে গেছেন, ওনাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন আখিরাতের জিন্দেগি ওনাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
বিগত 30 বছর থেকে আলহামদুলিল্লাহ হাঁটি হাঁটি পা পা করে মুন্সি ইসলামী স্মৃতি পাঠাগার দ্বীনের খেদমত করে যাচ্ছে, কোরআনের খেদমত করে যাচ্ছে মুসলমান এবং পাশাপাশি অমুসলমানদের মধ্যেও। বন্যাকালীন সময় যথাসাধ্য ইসলামী স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে বন্যার্তদের সাহায্যে আমরা এগিয়ে যাই, শীতার্তদের মাঝে এগিয়ে যাই, চিকিৎসা খাতে বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজে আমরা অংশগ্রহণ করি, চেষ্টা করি সাধ্যমতো। আগামীতে সামাজিক উন্নয়নমূলক কাজের আমরা অব্যাহতভাবে চালিয়ে যাব। আগামীতে আরো বেশি বেশি করে দ্বীনের খেদমত করব মুসলমান এবং অমুসলমানদের মধ্যে, যাতে করে সমাজের মধ্যে আমরা উন্নয়নে সমাজে ভূমিকা রাখতে পারি।
মুন্সি ইসলামী স্মৃতি পাঠাগারের সাথে সবসময় থাকবেন, আমাদেরকে পরামর্শ দিয়ে আপনারা সহযোগিতা করবেন। আমরা বিভিন্ন রকম কাজ প্রতি বছর করে থাকি আলহামদুলিল্লাহ। আপনাদের ভালো ভালো পরামর্শের মাধ্যমে আমরা আগামীতেও আরো ভালো ভালো কাজ করার আশা ব্যক্ত করছি ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।
পরবর্তীতে মুন্সি ইসলামী স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে প্রয়াত আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীর পুত্র শামীম সাঈদী ও মাওলানা ফখরুদ্দিনকে সম্মাননা স্মারক দেওয়া হয়। উল্লেখ্য, প্রতি বছর মুন্সি ইসলামী স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়ে থাকে। এ ধারা বজায় থাকবে বলে জানান মুন্সি ইসলামী স্মৃতি পাঠাগারের দায়িত্বশীলরা।